মুখের মধ্যে কালো দাগ, অনেক কিছু প্রোডাক্ট ব্যবহার করেছো কিন্তু কোনোভাবেই কিছু ফল পাচ্ছ না। কালো দাগ সেটা ব্রণের দাগ হতে পারে অথবা মেচে তার স্পট হতে পারে, সানট্যান হতে পারে, সানবার্ন হতে পারে, এগুলো কিছুতে উঠতে চায় না। বিশেষ করে ব্রণের যে সমস্ত দাগ হয়, তো এগুলোকে রিমুভ করার জন্য যে সমস্ত প্রোডাক্ট তোমরা ব্যবহার করেছো আজই বন্ধ করে দাও এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আশা করছি তোমাদের অনেকটাই উপকারে আসবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Charwee dark spots corrector on face. তো এই স্পট কারেক্টর ক্রিমটি নিয়ে তোমাদের আমি বিস্তারিত জানাবো জানাবো এটা কোন ধরনের স্কিনে পারফেক্ট কাজ করবে, কারা এটা ইউজ করতে পারবে, এটা আসলে কতখানি কাজ করে, সবটাই জানতে পারবে। কোনো রকম কোনো পয়েন্ট মিস করো না, এন্ড অবধি দেখতে থাকো, নো স্কিপ করে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে Charwee dark spot corrector on face active brightening blend. এই ক্রিমটি অ্যান্টি অক্সিডেন্টের সঙ্গে আসে, অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর, যেটা মুখের স্পটকে ক্লিয়ার করতে সাহায্য করবে এবং স্কিন গ্লোকে তোমাদের বুস্ট করবে। এই ক্রিমটির মধ্যে তিনটে যে প্রধান জিনিস সেটি হচ্ছে কোজিক অ্যাসিড, আলফা আরবাটিন আর রয়েছে নায়াসিনামাইড। এই ক্রিমটির প্রাইস রয়েছে ছশো নিরানব্বই টাকা, অর্থাৎ সাতশো টাকা, যেটার মধ্যে তোমরা পেয়ে যাবে sixty M L product quantity. একটু এক্সপেন্সিভ রয়েছে, তো ইনকেস তোমরা যদি কেউ পারচেস করতে চাও অরিজিনালটাই পারচেস করার চেষ্টা করবো, কারণ এটার কিন্তু কপি প্রোডাক্ট মার্কেটে অনেক রয়েছে। দু বছরের শেলফ লাইফ রয়েছে এই প্রোডাক্টটির মধ্যে। বন্ধুরা, এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট বেস প্রোডাক্ট, এটা রেগুলার ইউজ করার জন্য নয় বা নর্মালি স্কিন কেয়ার প্রোডাক্ট নয়। এটা এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট বেস ক্রিম, যেটা তোমাদের ফেসের স্পটকে ক্লিয়ার করতে সাহায্য করবে। যেটা সেটা যেরকম তোমাদের স্পট রয়েছে তোমাদের সব রকম স্পটকে ক্লিয়ার করতে সাহায্য করবে এবং স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে। তো তোমরা প্যাকেজিং দেখতে পাচ্ছ, ওপরে একটা কার্ডবোর্ড বক্স রয়েছে, ভেতরে টিউব প্যাকেজিংয়ে আসে এই প্রোডাক্টটি। ইনগ্রিডিয়েন্ট লিস্ট ভালোভাবে এখানে মেনশন করা আছে, তোমরা পজ করে পড়ে নিতে পারো। তবে কোনো হার্বাল প্রোডাক্ট কিন্তু এটা নয়, কিছু হার্বাল ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে রয়েছে, কিছু কেমিক্যাল অ্যাড করা হয়েছে, দুটো সংমিশ্রণে তৈরি করা হয়েছে। তবে এর মধ্যে কোনো প্রকার কোনো সালফেট নেই, sulphate free, paraben free, cruelty free এই প্রোডাক্টটি। এটা মেড ইন ইন্ডিয়া একটি প্রোডাক্ট, এটা কিন্তু ইন্ডিয়ার বাইরের কোনো ক্রিম নয় বন্ধুরা, এটা ভারতেই তৈরি একটি প্রোডাক্ট। তবে এই ব্র্যান্ডটি যেটা ক্লেম করছে, যেটা ওপেন করার পরে যখন তোমরা, হ্যাঁ দু বছরের শেলফ লাইফ রয়েছে ঠিকই, বাট তোমরা যখন এই ক্রিমটাকে ওপেন করবে, ওপেন করার পর শুধুমাত্র তিন মাসের মধ্যেই তোমাদের এটাকে শেষ করতে হবে, তিন মাসের পর কিন্তু এটা ইউজ করা যাবে না, এটা এই ব্র্যান্ড দাবি করছে। এবারে প্রশ্ন হচ্ছে অরিজিনাল ডুপ্লিকেট তোমরা কিভাবে বুঝবে? যখন তোমরা এটা পারচেস করবে, যেটা অরিজিনাল রয়েছে সেটার সঙ্গে একটা কার্ডবোর্ড বক্স আসে, একদম হাইজেনিক একটা প্যাকেজিং থাকে, আর যেটা ডুপ্লিকেট রয়েছে সেটা কিন্তু একটা টিউব প্যাকেজিংয়ে আসে, বাট এটার কোনো বক্স থাকে না। সো দেখতে পাচ্ছ প্যাকেজিং তোমরা অলরেডি স্ক্রিনের মধ্যে একটা ফ্লিপ ফ্লপ ওপেনিং রয়েছে। আর একটা কথা বন্ধুরা, যারা প্রেগনেন্ট লেডি আছো গর্ভবতী মায়েরা আছো, তারপর ব্রেস্ট ফিডিং লেডি আছো, সদ্য সদ্য তোমরা মা হয়েছো, তো তোমাদের অবশ্যই বলবো তোমাদের ফেসে যদি এই ধরনের প্রবলেম থাকে, তোমরা যদি এটা ব্যবহার করতে আগ্রহী হও, সেক্ষেত্রে তোমরা অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপরেই কিন্তু এটা ব্যবহার করো। যদি এই ক্রিমটির আমি কনসিস্টেন্সি সম্পর্কে বলি তাহলে একদমই যে রানি একটা কনসিস্টেন্সি সেরকমটা নয়, একটা থিক কনসিস্টেন্সি রয়েছে যেটা ইউজ করলে ফেসের মধ্যে যেমনটা হয় না অনেক ধরনের ময়শ্চারাইজার থাকে যেটা একটুখানি ক্রিম নিতে হয়, বাট এটা যখন ফেসের মধ্যে তোমরা ব্লেন্ড করবে এটা একটা অয়েলি ভাব নিয়ে আসে বা একটা বেশি অয়েলি হয়ে যায়। তো সেই জন্য তোমরা চেষ্টা করবে খুবই সামান্য ইউজ করার। ব্লেন্ডিং ক্যাপাসিটি একটু অয়েলি রয়েছে বলতে পারো। আর এটা হচ্ছে একটা ফ্লাওয়ারি একটা ফ্রেগনেন্স অ্যাড করা হয়েছে, একটা স্ট্রং ফ্রেগনেন্স। যাদের ফ্রেগনেন্সের প্রবলেমস আছে তোমাদের হয়তো এই ক্রিমটি একটু প্রবলেম ক্রিয়েট করতেই পারে, তবে অবশ্যই ইউজ করার আগে প্যাচ টেস্টটা ইম্পর্টেন্ট, তোমরা প্যাচ টেস্ট করে তারপরে কিন্তু ফেসে ইউজ করো। এবারে আসে ব্যবহার করার পদ্ধতি। ব্র্যান্ড কিন্তু দাবি করেনি যে তোমরা এটা দিনের বেলা ব্যবহার করবে বা রাত্রিবেলা ইউজ করবে, স্পেসিফিক্যালি এখানে মেনশন করা হয়নি। তবে আমি বলবো যেহেতু এটা ট্রিটমেন্ট বেস একটা প্রোডাক্ট, তোমরা নাইট টাইম স্কিন কেয়ার এটা অ্যাড করতে পারো। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে ফেসটা ভালোভাবে ওয়াশ করে নিয়ে তোমরা কিন্তু একদম পি সাইজ এটা চেষ্টা করবে ইউজ করার, যেহেতু খুবই সামান্য প্রোডাক্ট লাগে, ব্লেন্ডিং ক্যাপাসিটি অয়েলি রয়েছে, সেই জন্য যাদের স্কিন অয়েলি রয়েছে তোমাদের ক্ষেত্রে স্কিনটা আরও বেশি অয়েলি হয়ে যেতে পারে, তাই জন্য অল্প একটু প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবে। নিয়মিত ব্যবহার করার ফলে ফেসের থেকে ব্রণের দাগ অটোমেটিক তোমাদের ভ্যানিশ হয়ে যাবে। যাদের তবে হ্যাঁ, কিছু কিছু সময় হয় কি তোমাদের স্কিন কন্ডিশনের উপর কিন্তু ডিপেন্ড করবে যেটা কখন তোমাদের কতটুকু কাজ করছে, তাই না? তো অনেকের স্কিন কন্ডিশন এতটাই বাজে থাকে যেটা খুব সহজে কাজ করতে চায় না। তবে আমি বলবো হাল ছাড়লে হবে না, তোমাদের নিয়মিত ব্যবহার করতে হবে। আর অবশ্যই যখন তোমাদের স্কিনটা ক্লিয়ার হয়ে যাবে, স্পট ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু এটা ইউজ করা বন্ধ করে দিবে। সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, তোমরা সবাই এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরবর্তীতে এই ধরনের প্রোডাক্ট দেখতে হলে।